আয় রে আমার নাতিপুতি, আমি তোদের সেই আদ্যিকালের ঠাকুরমা। আমার এই ঝুলি ভরা কত গল্প, কত ছড়া, শুনবি তোরা? তবে ঝুলি খুলি। এই ঝুলি নড়ছে, এই ঝুলি নড়ছে, এই ঝুলি নড়ছে।
সপ্তদ্বীপের রাজা মশাই সাতটি রানী তার, পাঁচটি রানীর কোলে এলো পাঁচটি রাজকুমার। হীরা রাজকুমার, মানিক রাজকুমার, মতি রাজকুমার, শঙ্খ রাজকুমার আর কাঞ্চন রাজকুমার। পাঁচটি রানীর পাঁচটি কুমার, রইল বাকি দুই। মনের দুঃখে সে দুই রানী পড়ে থাকেন ভুঁই। পাঁচ কুমারের পরে রাজার হয়েছিল কি, একটি বাঁদর একটি পেঁচা, ছি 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 ছি। মানুষেরও পেটে নাকি বাঁদর পেঁচা হয়, বুদ্ধু ভুতুম নামে তাদের হলো পরিচয়। তখন রাজা দুই রানীকে দিলেন নির্বাসন, পাঁচটি রানী হলো রাজার পরম আপন। ছোট রানী কাঠ কুড়ানি অন্যে কুড়োয় ঘুঁটে, বুদ্ধু ভুতুম চেয়ে থাকে গাছের ডালে উঠে। পাঁচ কুমারে ঘোড়ায় চড়ে চলে অভিযানে, বুদ্ধু ভুতুম চেয়ে থাকে পাঁচটি দাদার পানে।
আয় রে আমার সোনা মানিক, আয় রে আমার বুদ্ধু।
পঙ্খী উড়ে যেতুম তোমায় শুধু। আয় রে আমার বুকের ধন, আয় রে আমার ভুতুম। থাকতো যদি ময়ূর পঙ্খী দূর বিদেশে যেতুম। বাঁদর পেঁচা বলি সবাই কেন দেয় মাগাল রে। হোক না বাঁদর হোক না পেঁচা মায়ের দুলাল রে। এই তো তোদের দুঃখিনী মা নীলা তোদের কোলে। ময়ূর পঙ্খী পক্ষীরাজ এ কোলেতে দোলে।
আমাদের বাবা কোথায়?
কেন ওই রাজা মশাই?
কেন তুমি কাঠ কুড়ুনি, চুলে কেন নেই চিরুনি? কেন তুমি ঘুঁটে কুড়াও, প্রাসাদে কেন না যাও? আমরা দুটি ভাই, আমরা দুটি ভাই, চলো আমরা দুজন মিলে বাবার কাছে যাই।
ওরে ওরে আয়না, একটা বাঁদর ধরেছে যে কি মজার বায়না। ওরে ওরে আয়না, ওই পেঁচাটার মুখের কাছে ধর দেখি এক আয়না। ওরে ওরে আয়না।
এটা দেখি বাঁদর ছানা ঘুটে কুরুনির ছা। উমা উমা ছি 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 যা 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 যা।
একদিন হয়েছে কি, রেখে সোনার খাটে পা আর রূপার খাটে গা, সিথি পাটি করতেছিল পাঁচটি রানীরা। দাসী এসে খবর দিল,
ওগো রানীমা, ঘাটেতে লেগেছে এক শুক পঙ্খী না, নায়ে আছে হীরার হাল রূপার বৈঠা, নায়ের মধ্যে কুচ বরণ রয়েছে কন্যা, মেঘ বরণ চুল তার হলুদ বরণ গা। ও গো রানী মা, ও গো রানী মা, ও গো রানী মা।
ওলো ওলো, চল না সবাই, দেখতে যাবি না?
কুচ বরণ কন্যালো তোর মেঘ বরণ চুল, মোদের ঘরে আসো যদি দেব সোনার দুল। কুচ বরণ কন্যা।
সোনার ফুল নাহি চাই, চাই মতির ফুল, তবে যাবে তোমার ঘরে মেঘ বরণ চুল।
মতির ফুল কোথায় আছে যদি বলে যাও, ঘরে আছে পাঁচ কুমার ময়ূর পঙ্খী না, কুচ বরণ কন্যা।
মতির ফুল মতির ফুল আছে বহু দূর, যেতে কি পারবে কুমার কলাবতীর পুর। হাটের সৌদা ঢোল ডগরে গাছের পাতে ফল, নকশি কাঁথার মাঠ পেরিয়ে রাঙা নদীর জল।
কোন দেশের কন্যা তুমি যাও গো বলিয়া, সোনার চাঁদ ছেলে আমার করো যদি বিয়া।
কলাবতী কন্যা আমি মেঘ বরণ কেশ, তোমার পুত্র পাঠাও যদি কলাবতীর দেশ। আনতে পারে মতির ফুল ঢোল ডগর খানি, আসবো তোমার ঘরে হয়ে সেই পুত্রের রানী হয়ে, সেই পুত্রের রানী হয়ে, সেই পুত্রের রানী।
তাই শুনে পাঁচ রানী বলেন ময়ূর পঙ্খী চাই। পাঁচটি ময়ূর পঙ্খী এনে দিলেন রাজা মশাই। উড়ল নিশান ময়ূর পঙ্খী লাগলো ঘাটে এসে, পাঁচটি কুমার চলল তাতে কলাবতীর দেশে, চলে কলাবতীর দেশে।
বদর বদর ভাই গাজী গাজী বলো ভাই, বদর বদর ভাই গাজী গাজী বলো ভাই।
তাই না দেখে ভাঙা ঘরে বুদ্ধু ভূতুম বায়না ধরে, কলাবতীর দেশে যাবে ময়ূর পঙ্খী কোথায় পাবে।
দুই সুপুরির ডোঙায় দিয়ে ধান দুর্বা পান, সিঁদুর ফোঁটা কড়ি দিয়ে দুই মায়ে সাজান। সেই ডোঙাতে বুদ্ধু ভুতুম চড়ল অবশেষে, দুই মায়ে কাঁদিয়ে চলে কলাবতীর দেশে।
বুদ্ধ আমার বাপ, কি করেছি পাপ, কোন পাপেতে দূরে গেলি দিয়ে মনস্তাপ। ভুতুম আমার বাপ, কি করেছি পাপ, কেন আমায় রেখে গেলি দিয়ে মনস্তাপ। পৃথিবীতে যেখানে যে আছো ভগবান, মোদের বাছার তরে দিলাম এই দুর্বাধান।
পাঁচ কুমারের ময়ূর পঙ্খী আগেতে চলিছে, বুদ্ধু ভুতুমের ডোঙা চলে পিছে পিছে।
যুক্তি করি সবাই মিলে এই বেলা পাঁচ ভাই, এসো বুদ্ধ ভূতু মেয়ের ডোঙা সাগরে ডোবাই।
যেই না বলা নীল দরিয়ায় উঠল কি তুফান, ময়ূর পঙ্খী আছাড় পিছাড় ঢেউ ওঠে আসমান।
কে বাঁচাবে বুদ্ধ ভাই, কোথায় গেল ভুতুম ভাই? কে বাঁচাবে বুদ্ধ ভাই, কোথায় গেল ভুতুম ভাই?
ভাই রে, কি দাদা? মনটা করে কেমন কেমন,
যেমন কর্ম শাস্তি তেমন।
অমন কথা বলে নাকি, এসো তো ডুব দিয়ে দেখি, এসো তো ডুব দিয়ে দেখি।
থম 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 পাতালপুরি, কেউ কোথাও নেই। কাঁথা সেলাই করছে বুড়ি সেই পাতালেতে। বুদ্ধকে সে দেখতে পেয়ে কাঁথা ছুঁড়ে দিল, অমনি হাজার সিপাই ধে বুদ্ধকে বাঁধিল। বুদ্ধ তখন নড়ে না, চোখ মিটমিট করে না, মরার মতো পড়ে থাকে আধার পাতাল পুরে। মরা ভেবে সবাই তাকে ফেলে দিল দূরে। যেই না ফেলা, বুদ্ধ তখন মিটিমিটি চোখে সাতমহলা রাজপুরীতে চুপি চুপি ঢোকে। কুঁচ বরণ কন্যা যেথায় সোনার শুকের সাথে কি কথা কয় চুপি সাড়ে সেখানে কান পাতে।
সোনার পাখি সুখ দিয়ে গেল না মোর দুঃখ রে, রূপার বৈঠা হীরার হাল রইল পড়ে চিরকাল, কেউ না এলো রাজার কুমার, কি হলো বল সুখ আমার।
রাজকন্যার এলো চুল, মাথায় ছিল মতির ফুল, দেখতো ফুল আছে সে কি কে নিয়েছে বল, দেখি কে নিয়েছে বল, দেখি কে নিয়েছে বল।
কে নিয়েছে বলো না, কেন করো ছলো না?
মনের ভুল নয় গো তোর, ওই যে পিছে এসেছে তোর বর।
ওমা ওমা কোথায় বর? এ যে দেখি এক বাঁদর। কি দেখেছি সকালে, এই ছিল কি কপালে।
কলাবতী রাজকন্যা এখন তুমি কার?
আগে ছিলাম বাপ মায়ের, এখন যে তোমার।
রাজকন্যা দাও না তবে পাঁচ ভাইকে ছাড়ি, আমার মায়ের দুঃখ ঘুচাও, চলো আমার বাড়ি।
আমি থাকি এই কৌটায়, বাইরে যাব না, সুখ পক্ষী দাও তো দেখি ঢোল ডগরে ঘা।
সুখ পক্ষী টাক ডুমাডুম যেমনি বাজায় ঢোল, অমনি শুরু হাটের মেলা হই হই হট্টগোল। হাটের ভিড়ে রাজকন্যার কৌটা খুঁজে পাইনে, বুদ্ধু তখন ঢোল ডগরে ঘা দিল ঠিক ডাইনে। কেন বলো তো? যদি ডাইনে ঘা দেয় কষে তবে হট্ট মেলা বসে, আর ঘা দিলে ঠিক বাঁয়ে তখন হাটটি ভেঙে যায়। একবার হাট গম গম সঙ্গে সঙ্গে ভাঙে, এই না জল থই থই, এই নেই জল গাঙে।
ওঠা বসার কষ্টে হয়রান মোরা হাঁটুরে।
আর পারি না বাপরে, গেল গেল হাঁটুরে। ঢোল ডগর থামাও একটু নিজিরিয়ে, রাজকন্যার কৌটা এই নাও দি ফিরিয়ে।
রাজকন্যা রাজকন্যা ঘুমিয়ে আছো কি? তোমায় নিতে ঢোল ডগর নিয়ে এসেছি। রাজকন্যা কৌটা থেকে মুখটি করো বার গো, তোমায় নিয়ে যাব এবার রাঙা নদীর পার গো।
তখন আবার মাঝি মাল্লা পাঁচটি রাজকুমার উঠল ভেসে নীল দরিয়ায় ময়ূর পঙ্খী আর। তখন আবার বুদ্ধ নিল ঢোল ডগর কৌটা নিল হাতে, ভুতুম বসে মাছ তুলে বুদ্ধ বসে ছাতে, চোখ মিট মিট বুদ্ধুর কৌটা খুলে রাতে, ফিস ফিস কয় কথা রাজকন্যার সাথে। হালের মাঝি এই কথাটা রাজকুমারে জানায়, তাই শুনে পাঁচ রাজার কুমার বুদ্ধিটারে সানায়, মাছ তুলে তীর মারতে ভুতুম পড়ে জলে, বুদ্ধুকে দেয় ঠেলা পড়ল রসাতলে। ময়ূর পঙ্খী ভিড়ল শেষে রাজপুরীটির ঘাটে এসে, দুই মায়ে যে দৌড়ে এলো, বুদ্ধ ভুতুম কোথায় গেল?
কেউ কি জানো জানো কি কেউ, উথাল পাথাল নদীর ঢেউ, বুদ্ধ আমার কোথায় গেল ভুলে আমার কোথায় গেল?
মা, মা গো, মা গো, মা, মা গো।
বুকের ধন হারামণি বুদ্ধ এসেছে, বুকের ধন হারামণি ভূতম এসেছে, বুকের ধন হারামণি বুদ্ধ এসেছে, বুকের ধন হারামণি ভূতম এসেছে।
তারপরে কি হলো জানো? রাজদণ্ড হাতে রেখে পাঁচ কুমারের কীর্তি দেখে রাজা দিলেন তাদের সাজা। তখন কলাবতী কন্যার সাথে বুদ্ধুর বিয়ের পালা, আর হীরামতি কন্যার গলে ভুতুম দিল মালা। একদিন রাত ভোর না হতেই বুদ্ধু হল বুধ কুমার, বানর হল রাজপুত্র, আর ভুতুম হল রূপকুমার। সেই বুধ কুমার আর রূপ কুমারে দুটি চোখের মনি করে রাজা সুখে থাকেন রাজা, সুখে থাকেন রাজা, সুখে থাকেন রাজা, সুখে থাকেন রাজা।